আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন হযরত হাজরা আলাইহিস সালাম সাধনের ভয়ে কিভাবে পালায়ন করেছিল? তা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। পিতার ইন্তেকালের পর এক বছর অতিবাহিত হলো। হযরত হাজরা ও তার মা নানা প্রকার বিপদের দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাতে থাকেন আর নিজেদেরকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য আল্লাহর কাছে আবেদন করতে থাকেন। মিশরের একটি প্রসিদ্ধ নগরী তিনা, এখানে প্রতি বছর বিরাট মেলা বসে। দেশের চারিদিক থেকে হাজার হাজার মানুষ এসে এখানে উপস্থিত হয়। সবাই মেলা উপভোগ করে। তিনার মেলার সময় এগিয়ে আসে, সবাই মেলায় যাবার জন্য প্রস্তুত নেয়। হাজরার সমবয়সী সব ছেলে মেয়েরা মেলায় যাবে, তাই হাজরার মন খারাপ হয়ে যায়। হাজরা মেলায় যেতে ইচ্ছা করে। হাজরার পিতার ইন্তেকালের পূর্বে কয়েকবার মেলায় গিয়েছিল, আজ পিতা বেঁচে নেই, এজন্য হাজরার মন আরও খারাপ। এই মেলায় এসে সবাই আনন্দ উপভোগ করবে, এমনকি স্বয়ং বাদশাহ ও পাত্র মিত্র সহ মেলায় উপস্থিত হয়ে হাজরা মা মেয়ের অবস্থা জানতে পেরে বলেন, চলো মা, আমি তোমাকে মেলায় নিয়ে যাব। এবার হাজরার মনে আনন্দ ফিরে আসে। মেলায় গিয়ে সে অন্যান্য ছেলে মেয়েদের ন্যায় আনন্দ উপভোগ করতে পারবে। কিন্তু হাজরার মা বা হাজরা কি জানতো এইখান থেকে তাদের জীবনের করুণ পরিণতি নেমে আবার শুরু হবে তাদের জীবনে নতুন অধ্যায়। মেলায় প্রচণ্ড ভিড়, অসংখ্য মানুষের সমাগম। মেলায় একদিকে বাদশাহ সাধুন ও তার সঙ্গীরা দাঁড়িয়েছিল। এতে হাজার হাজার মানুষের মধ্যে সাধনের দৃষ্টি পড়ে হাজরার উপর। তখন সাধন কামনার আগুনে পাগল হয়ে মনে কুচিন্তায় উদয় হলো। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে হাজরার দিকে। যখন তিনার মেলায় হাজরা সাধনকে দেখে তখন তার হাব ভাব দেখে বুঝতে পারে সে সাধনের মতলবের কথা। এখানে আর বেশি সময় দাঁড়িয়ে থাকলে যে কোনো অঘটন ঘটতে পারে। তাই মায়ের হাত ধরে জনতার ভিড়ের মধ্যে পালায়ন করে। কিন্তু তবুও মনের মধ্যে ভয়, বাদশার লোকেরা হয়তোবা তাকে ছাড়বে না, যে করে হোক মেলা থেকে খুঁজে বের করবে। তাই এখানে আর বেশি সময় অবস্থান করা মোটেই ঠিক হবে না। এইসব ভেবে তারা মেলা থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করে আর বন জঙ্গল পাহাড় পর্বতের মধ্য দিয়ে যেতে থাকে। সোজা রাস্তা দিয়ে গেলে বাদশাহ লোকেরা তাদেরকে দেখে ফেলতে পারে। তাই বনের মধ্যে ঘুরে ঘুরে বাড়ি পৌঁছতে তাদের প্রায় রাত শেষ হয়ে যায়। এবার হাজরা তার মাকে বলে, মা, আমার জন্য মনে হয় ঘরে থাকাও নিরাপদ হবে না, কেননা সাধনের মতলব ভালো নয়। সে আমাকে খোঁজ করে বের করার জন্য হয়তোবা লোক পাঠাবে, এবার আমাদের বাড়ি এসে হামলা করবে। তাই আমার জন্য বাড়িতে থাকা কোনো মতেই নিরাপদ নয়। এখন তাহলে কোথায় গিয়ে নিজেকে রক্ষা করবি? আমিও তা ভাবছি মা, তাহলে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে লুকিয়ে থাকো। এবার হাজরা তার মাকে বোঝায়, না মা, তাও সম্ভব নয়, কেননা সাধনের লোকেরা আমাকে না পেয়ে দেশের প্রতিটি ঘরে খোঁজ করবে। যে করে হোক আমাকে এরা খুঁজে বের করবেই, তখন করার আর কিছুই থাকবে না।
কোনো লোকালয়ে থাকা আমার জন্য নিরাপদ নয়। আমার জন্য এখন নিরাপদ স্থান কোনো গভীর বন, তাহলে আমি সাধনের হাত থেকে রক্ষা পেতে পারি। হাজরার মা বললেন, তবু আমি তোকে একা ছেড়ে দিব না, আমাকে তুই জঙ্গলে নিয়ে চল, বাঁচলে দুইজনেই বাঁচবো আর মরলে দুইজনেই একসাথে মরবো। হাজরার তার বৃদ্ধ মাকে বাধা দিয়ে বলে, এটা কি সম্ভব? তুমি বৃদ্ধা, তোমার অনেক বয়স, শরীরে তেমন কোনো শক্তি নেই, পথ চলতে তোমার কষ্ট হবে, আমাকে অনেক সময় দৌড়াতে হবে, তুমি তা পারবে না। এর চেয়ে তুমি এখানে অবস্থান করো, তুমি আমার সাথী হলে আমার অসুবিধা হবে। হাজরার মা বলেন, তবুও তোমাকে বনের মধ্যে ছেড়ে দিতে আমার ভীষণ ভয় ও কষ্ট হয়, না জানি কোন সময় কি হয়, তোমাকে ছেড়ে দিয়ে একা একা আমি কি করে থাকবো। হাজরা তার মাকে সান্ত্বনা দিয়ে বলেন, চিন্তা করো না, ধৈর্য ধারণ করো, বিপদে ধৈর্য দ্বারা হলে আল্লাহ আমাদের উপর অসুখী হবেন। তুমি আমাকে আল্লাহর নামে ছেড়ে দাও, আল্লাহ আমাকে রক্ষা করবেন। তিনি কোনো বান্দার অমঙ্গল কামনা করেন না। আমি রাতের বেলা গোপনে তোমাকে দেখতে যাব, যাতে আমার জন্য তোমার মনে চিন্তা না আসে। মা ও মেয়ের মধ্যে কথোপকথনের মধ্যে রাত শেষ হয়ে যায়। হাজরা বলে, মা, আর অপেক্ষার সময় নেই, দেরি হলে হয়তোবা সকাল হওয়ার পূর্বেই আমি নিরাপদ স্থানে পৌঁছতে পারবো না। এমনভাবে মায়ের কাছ থেকে হাজরা বিদায় নিয়ে অজানার পথে চলে যায়। তখন পথের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার বৃদ্ধা মা। আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করে, হে আল্লাহ, তোমার দয়ার মতো আর কেউ নেই, তুমি একে সাধনের হাত থেকে বাঁচাও। এইভাবে দোয়া করতে করতে কখন রাত শেষ হয়ে গিয়েছিল টেরও পায়নি হাজরার মা। হঠাৎ পুরুষের কণ্ঠ শুনে জ্ঞান ফিরে আসে। সাধনের লোকেরা হাজরার খোঁজে এসেছে। হাজরার মা লোকদের দেখে বুঝতে পারে এরা সাধনের লোক। আগত লোকদের দেখে একজনে জিজ্ঞাসা করে, হে বুড়ি, এটা কি সুন্দরী হাজরার বাড়ি? এবার বিদ্যা কোনো উত্তর দেওয়ার শক্তি যেন হারিয়ে ফেলে। কয়েকবার ঢোক গিলে বলে, হ্যাঁ, এটাই হাজরার বাড়ি, আর আমি তার হতভাগিনী মা। অন্যজন বলে, হতভাগিনী বলো কেন? তোমার তো পরম সৌভাগ্য, স্বয়ং বাদশার নজরে পড়েছে তোমার কন্যা। এবার তোমাদের সুখ আর দেখবে কে? রাজার দরবারে রানী হয়ে থাকবে তোমার কন্যা, তুমিও থাকবে পরম সুখ শান্তিতে। আমরা রাজার আদেশে হাজরাকে নিতে এসেছি, তাড়াতাড়ি তোমার মেয়েকে আমাদের সামনে উপস্থিত করো। এই কথা শুনে বিদ্যা মাতা বিপাকে পড়ে যায়। সত্যিই তো হাজরা যা বলেছিল তাই হয়েছে। গত রাতে যদি পালিয়ে না যেত তাহলে কি অবস্থা হতো? এইসব ভাবতে ভাবতে কিছুটা সময় কেটে যায়। একজন তখন বলে, কি হলো বুড়ি, তাড়াতাড়ি বলো তোমার কন্যা কোথায়? আমরা দেরি করতে পারবো না, তাকে আমরা ধরে নিতে এসেছি, বাদশাহ আমাদেরকে পাঠিয়েছেন। এবার হাজরার মা ভয়ে ভয়ে উত্তর দেয়, সে তো এখন বাড়িতে নেই, কোথায় আছে তা আমি বলতে পারি না। একজন বলে, তুমি মিথ্যা বলেছো, তোমার মেয়ে কোথায় আছে তুমি তা জানো না, এটা তোমার চালাকি ব্যতীত আর কিছুই না, তাড়াতাড়ি বলো, নইলে এমন শাস্তি দিব যে তখন ঠিকই বলবে। বৃদ্ধ বলেন, বাবা আমি কিছু জানি না, গত রাতে হাজরা বাড়ি থেকে বেরিয়ে এখন যে কোথায় আছে, কোথায় থাকবে তা আমার কাছে কিছুই বলে যায়নি। অন্য একজন বলে, নিশ্চয় তুমি তোমার মেয়েকে লুকিয়ে রেখে আমাদের সাথে মিথ্যা বলেছো, প্রতারণা করো না, নইলে তোমার পরিণত ভালো হবে না। আর একজন বলে, সহজে বলবে না, কয়েকটা চাবুক মেরে অমনি বাবা বা বলে হাজরা সন্ধান দিয়ে দিবে, যেমন কথা তেমন কাজ। একজন সৈন্য এগিয়ে এসে কয়েকটি চাবুক মারে, অমনি তার আর্তচিৎকারে চারদিকে মুখরতি হয়ে ওঠে। তার মায়ের চিৎকার দেখে সাধনের সৈন্যরা হাসতে থাকে, বলে, কেমন মজা পেলে, এখন বলো তোমার মেয়ে কোথায়? বিদ্যা অতি কষ্টে বলে, বাবা হাজরা গভীর রাতে কোথায় গিয়েছে আমি তা কিছুই জানি না, আমাকে তোমরা মেরো না। কিন্তু তারা বিশ্বাস করে না তার কথা। আবারও দুর্বল শরীরে আঘাত করে, অদর ধারায় রক্ত গড়িয়ে পড়তে থাকে, তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। তখন একজন বলে, বুড়িকে আর পিটিয়ে লাভ নেই, মৃত্যু হলে আমরা সুন্দরী হাজরার সন্ধান পাবো না, তাই বাঁচিয়ে রেখে শাস্তি দেওয়া হলে তখন বলে দিবে, চলো বুড়িকে নিয়ে বাদশার কাছে উপস্থিত হব। হাজরা বাড়ি থেকে গিয়ে জঙ্গলে আশ্রয় নেয়। সারাদিন বনের মধ্যে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়ে, মনে অনেক ভয় জাগে, না জানি কখন বাদশার লোকেরা এখানে এসে উপস্থিত হয়ে পড়ে। তাই একটু শব্দ শুনলে লাফিয়ে ওঠে, সিংহ পশুদের ভয়ে অন্তর কেঁপে উঠতে থাকে। এমনভাবে সন্ধ্যা হয়, তখন মায়ের কথা মনে পড়তে থাকে হাজরার। মা এখন কি করছে না জানি, সাধনের লোকেরা বাড়ি এসে মাকে অত্যাচার করছে। মায়ের জন্য সে অস্থির হয়ে যায়, তাই মাকে দেখার জন্য মনে প্রবল ইচ্ছা জাগে। যখন রাত গভীর হয় তখন হাজরা গ্রামের দিকে যাত্রা করে, বাড়ি গিয়ে উপস্থিত হয়। এ কি অবস্থা, গভীর রাতে ঘরে কেউ নেই, অথচ দরজা খোলা। কয়েকবার আস্তে আস্তে ডাক দেয়, কিন্তু সাড়া নেই। এবার আবার ভয় হয়, হয়তোবা সাধনের লোকেরা আমাকে ধরে নেওয়ার জন্য লুকিয়ে আসে, তাই তাড়াতাড়ি সেখান থেকে সরে এবার কোথায় যাবে, কার কাছ থেকে খবর নেবে? সবাই গভীর নিদ্রায় অচেতন। তাই পাশের গ্রামে এক আত্মীয়র বাড়িতে উপস্থিত হয়, তারা ঘুমিয়ে পড়েছে। হাজরা ডাকে জেগে ওঠে সমবয়সী একটি মেয়ে। সে হাজরাকে ডেকে বলে, তুমি আমাদের এখানে কেন এসেছো? তোমাকে ধরে নেওয়ার জন্য সারা দেশ তন্ন তন্ন করে সাধনের লোকেরা খুঁজছে। শেষ পর্যন্ত উপায় না দেখে তারা তোমাকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করেছে। যে কোনো সময় সাধনের লোকেরা এখানে উপস্থিত হতে পারে, তাই তোমার জন্য এখানে অবস্থা নিরাপদ নয়, তাড়াতাড়ি পালাও। শুধু বাদশার লোকেরাই নয়, পুরস্কারের লোভে আমাদের গ্রামের অনেক লোক তোমাকে খুঁজে বেড়াচ্ছে, তোমাদের বাড়িতে তারা তাল্লাশি করছে। হাজরা তখন বলে, ঠিক আছে, আমি এখনই চলে যাচ্ছি, কিন্তু আমার মায়ের খবর কি? সে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, সে কথা জেনে তোমার লাভ নেই। সকালবেলা বাদশার লোকজন বাড়িতে এসে তোমাকে না পেয়ে তোমার মাকে চাবুক দিয়ে মারপিট করে বাদশার কাছে নিয়ে গিয়েছে। এই ঘটনা শুনে হাজরা কান্নায় ভেঙে পড়ে। মেয়েটি তাকে সান্ত্বনা দিয়ে বলে, যা হবার হয়েছে, আল্লাহর কাছে দোয়া করো, আর তুমি শীঘ্রই সরে যাও। তাই হাজরা আল্লাহর নামে আবার বনের পথে পা বাড়ায়। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পার্ট পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।